ডাল পাইছি, চিনি পাইছি, তেল পাইছি, চাল পাইছি, এই ৫৫০।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনারা এই যে টিসিবির মাল কতজনকে দিতেছেন আজকে?
এখন কার্ড যতগুলি আসবে ততগুলি দিব, আমরা মাল যতক্ষণ আছে ততক্ষণ দিতে থাকবো।
আপনারা মালটা কেমনে পাইতেছেন?
আমরা টিসিবি থেকে কার্ড অনুযায়ী মাল পাই এবং এখানে স্ক্যান করে আমরা মানে মালটা দেই। স্ক্যানের বাইরে দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা স্ক্যান করি, স্ক্যান করার পরে আপডেট পাইলে তারপরে আমরা দিই।
এটা মানে পরিমাণ কত এই মালটা, কি কি মাল দিতেছেন?
আমরা আজকে দিচ্ছি চিনি, ডাল, কি তেল, চাল, এইগুলি।
হ্যাঁ, এটা কত টোটালে কত টাকা?
চারটে আইটেম 550।
550 টাকা।
না, আগে আমরা একটা অভিযোগ ছিল আগে সরকার আমলে যে টিসিবির মাল তারা বাইরে বিক্রি করে দিত, এরকম কোনো সুযোগ আছে কিনা?
দেখেন, আগে সরকারের আমলের কথা তো এখন বলে লাভ নাই, ঠিক আছে? আমরা এখন যেভাবে আমাদের উপর থেকে দিক নির্দেশনা দিচ্ছে আমরা সেইভাবে মালগুলি দিচ্ছি, ঠিক আছে? এখানে দুর্নীতির বিন্দুমাত্র সুযোগ নাই। বিগত সরকারের আমলে যেগুলি হয়েছে, বর্তমান সরকার যে আছে বা আমরা যাদের তত্ত্বাবধানে এই ডিস্ট্রিবিউটটা করতেছি, এখানে সুযোগ নেই কোনো।
মানে কার্ড অনুযায়ী মাল আসে সেই অনুযায়ী মাল দিতে, শুধু আপনারা পাচ্ছেন কি কমিশনটা?
হ্যাঁ, একদম। আমরা খালি কমিশনটা পাই।
Preview.